সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব বিসিএস সহ সকল চাকরি পরীক্ষার আসা বাংলা সাহিত্যের বাছাই করা গুরুত্বপূর্ণ ১০০টি প্রশ্ন নিয়ে। আশা করি এখান থেকে আপনারা ভালো কিছু শিখতে পারবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ১. কোন বর্গের শব্দের আগে কখনো দন্তন্য হয় না? এটা হচ্ছে ট বর্গ। ভাষার মোট মৌলিক অংশ কয়টি? ৪টি। বিলাতি থেকে বিলিতি কি ধরনের ধ্বনির পরিবর্তন? মধ্যগত স্বরসঙ্গতি। নিচের কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে স্বতঃস্ফূর্ত বানানটি শুদ্ধ। নিচের কোনটি স্বভাবতই মূর্ধন্য ন হয়েছে? হচ্ছে পণ্য। পদ প্রকরণ বাংলা ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। শুদ্ধ বানান কোনটি? দুরবস্থা শুদ্ধ বানান। নিচের কোনটি সত্যবিধান অনুযায়ী গঠিত শব্দ? এটা হচ্ছে উৎকৃষ্ট। নিচের কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে সহযোগিতা শুদ্ধ। গীতাঞ্জলি বানান ভুল, পণ্য বানান ভুল এবং হরিতকি বানানো ভুল। কাঁদনা থেকে কান্না কোন ধরনের ধ্বনির পরিবর্তন? হচ্ছে সমীভবন ধ্বনির পরিবর্তন। নিচের কোনটি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়? এটা হচ্ছে নত্য ও সত্যবিধান হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। নিচের কোনটি সত্যবিধান অনুযায়ী সঠিক নয়? এটা হচ্ছে সঠিক নয় হচ্ছে পোশাক, সত্যবিধান অনুযায়ী পোশাকই হচ্ছে সঠিক নয়। প্রতিষেধক, সুষমা, প্রতিষ্ঠান এগুলো হচ্ছে সঠিক। বাংলা ভাষার অর্ধ স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি হচ্ছে ৪টি। নিচের কোন বানানটি অশুদ্ধ? এখানে তিরস্কার বানানটি হবে অশুদ্ধ, কারণ তিরস্কারের বানানে দীন্ত শয়ে কয়াকা আর র হয়, আর পুরস্কার, পরিষ্কার এবং আবিষ্কার সঠিক বানান। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? বাচ্য উক্তি ব্যাকরণের অর্থের সাথে যেহেতু সম্পর্কিত, তাহলে অর্থতত্ত্ব আলোচ্য বিষয়। শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয় ব্যাকরণের কোন অংশে? শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয় ব্যাকরণের রূপতত্ত্ব অংশে। সত্য হইতে শৈত্য কোন ধরনের ধ্বনি পরিবর্তন? এখানে অপিনিহিতি পরিবর্তন হয়েছে, অপিনিহিতি। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে ভবিষ্যৎবাণী এই বানানটি হচ্ছে শুদ্ধ। মুহুর্মুহু, শারীরিক, অদক্ষ এগুলো হচ্ছে অশুদ্ধ বানান। নিচের কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? এখানে ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হচ্ছে পিশাচ থেকে পিচাস। এখানে তালবস্বর পরিবর্তন হয়েছে, তালবস্য এবং চয়ের মধ্যে পরিবর্তন হয়েছে, তার মানে গ। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে সপ্ত সংসপ্তক, এখানে এই বানানটা শুদ্ধ। আর ব্যতীত, প্রতিদ্বন্দ্বী, মুহূর্ত এগুলো বানান কি ভুল। নিচের কোনটি তালব্য স্পর্শধ্বনি? এখানে স হচ্ছে তালব্য স্পর্শধ্বনি। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে সুকেশিনী বানানটা শুদ্ধ, সেটা হচ্ছে ভুল। প্রণয়নী, ভূতলি এগুলো ভুল শব্দ, আর সুকেশিনী হচ্ছে সঠিক শব্দ। শুদ্ধ শব্দগুচ্ছ নির্ণয় করুন। এখানে শুদ্ধ শব্দগুচ্ছ হচ্ছে সীতাতপ, ভদ্রচিত আর নৈরিত, এটা হচ্ছে সঠিক। পাকা থেকে পাক্কা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? এখানে দ্বিত্ব ব্যঞ্জন ধ্বনি পরিবর্তন ঘটেছে। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? অঘোষ অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে চকে বলা হয় অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। অন্ধকার যুগের অন্যতম নিদর্শন শেখ শুভোদয়া কে রচনা করেছেন? এটা হচ্ছে হলায়ুধ মিশ্র শেখ শুভোদয়া রচনা করেছেন। এটা হচ্ছে অন্ধকার যুগ। অন্ধকার যুগ হচ্ছে 1201 থেকে 1350 পর্যন্ত, এই 150 বছরকে অন্ধকার যুগ বলা হয়। আর এই অন্ধকার যুগে শেখ শুভোদয়া রচনা করেছেন হচ্ছে হলায়ুধ মিশ্র। ধর্মমঙ্গলের শ্রেষ্ঠ কবিকে? ধর্মমঙ্গলের শ্রেষ্ঠ কবি হচ্ছে ঘনরাম চক্রবর্তী। তাহলে ধর্মমঙ্গলের শ্রেষ্ঠ কবিকে ঘনরাম চক্রবর্তী। বাংলা সাহিত্যের মধ্যযুগের ব্যাপ্তিকাল হচ্ছে 1201 থেকে 1800 সাল পর্যন্ত। এই 1201 থেকে 1350 সাল পর্যন্ত বলা হয় অন্ধকার যুগ, আর মধ্যযুগ বলা হয় 1201 থেকে 1201 থেকে 1800 সাল পর্যন্ত বাংলা সাহিত্যের মধ্যযুগ বলা হয়। অন্নদামঙ্গল কাব্যের কত খণ্ডে বিভক্ত ছিল? এই অন্নদামঙ্গল কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত ছিল। চর্যাপদ কোথা হতে আবিষ্কৃত হয়? চর্যাপদ হচ্ছে নেপালের রাজগ্রন্থশালা থেকে আবিষ্কার করে রাজা রামমোহন রায়। পৃথিবীতে মোট জাত মহাকাব্য কয়টি রয়েছে? মোট জাত মহাকাব্য আছে হচ্ছে মহাভারত, রামায়ণ, এগুলো হচ্ছে জাত মহাকাব্য, এরকম চারটি আছে। বাংলা চৈতন্যদেবের প্রথম জীবনী গ্রন্থের নাম কি? চৈতন্য ভাগবত। নাম হচ্ছে কি? চৈতন্য ভাগবত। রামায়ণ প্রথম বাংলা অনুবাদ করেন কে? এটা হচ্ছে কৃত্তিবাস ওঝা। রামায়ণ অনুবাদ করে হচ্ছে কৃত্তিবাস ওঝা। ইউসুফ জুলেখা কাহিনী কাব্যের রচয়িতা কে? হচ্ছে শাহ মুহাম্মদ সগীর হচ্ছে ইউসুফ জুলেখা কাহিনী কাব্যের রচয়িতা। চর্যাপদের ধর্মতত্ত্ব নিয়ে কে আলোচনা করেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করেছেন। গুলে বকাওয়ালি গ্রন্থের রচয়িতা কে? গুলে বকাওয়ালি গ্রন্থের রচয়িতা হচ্ছে মোহাম্মদ মুকিম। মোহাম্মদ মুকিম। গুলে বকাওয়ালি গ্রন্থের রচয়িতা হচ্ছে মোহাম্মদ মুকিম। ষোড় গোস্বামী বলতে কি বোঝো? যে শ্রী চৈতন্যদেবের 6 জন শিষ্য। ষোড় গোস্বামী বলতে শ্রী চৈতন্যদেবের 6 জন শিষ্যকে বোঝানো হয়। শূন্যপুরাণ গ্রন্থে মোট কতটি অধ্যায় রয়েছে? শূন্যপুরাণ গ্রন্থে মোট 51টি অধ্যায় রয়েছে। 51টি অধ্যায় রয়েছে শূন্যপুরাণ গ্রন্থে, 51টি অধ্যায় রয়েছে। বিপ্রদাস পিপিলায় রচিত মঙ্গল কাব্যের নাম কি? এটা হচ্ছে মনসা বিজয়। মনসা বিজয়।
চর্যাপদের কত নং পদে পুইয়া খালের পদ্মখাল নাম আছে? পুইয়া খালের হচ্ছে 49তম পদে। মনসামঙ্গল কাব্যধারা আদিকবিকে? মনসামঙ্গল কাব্যধারা আদিকবি হচ্ছে কাব্যধারা আদিকবি। মনসামঙ্গল কাব্যধারা আদিকবিকে? মনসামঙ্গল কাব্যধারা আদিকবি হচ্ছে কানাহরি দত্ত, কানাহরি দত্ত। টালত মোর ঘর নাহি পরবেশি, হাড়িত ভাত নাহি নীতি আবেশি, চর্যার এই পদ কে রচনা করেছেন? এটা হচ্ছে দেগুনপা রচনা করেছেন। কাকে মিথিলা কোকিল বলা হয়? এটা হচ্ছে বিদ্যাপতিকে মিথিলার কোকিল বলা হয়। তাহলে বিদ্যাপতি হচ্ছে মিথিলার কোকিল। বাংলা ভাষার সর্বাপেক্ষা তথ্যবহুল চৈতন্য জীবনী কোনটি? চৈতন্য চরিতামৃত, চৈতন্য চরিতামৃত। ধনপতি সদাগর কোন মঙ্গল কাব্যের চরিত্র? ধনপতি সদাগর হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ ছিল কোন শাসন আমলে? এখানে হচ্ছে সেন শাসন আমলে। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ ছিল সেন শাসন আমলে। কাহ্নপা রচিত কয়টি পদ পাওয়া যায়? এখানে 12টি পদ পাওয়া যায়। মধ্যযুগের মহিলা কবি চন্দ্রাবতী রচনা করেছেন ভবাগত। এই চন্দ্রাবতী রচনা করেছে হচ্ছে কি? ভবাগত রচনা করেছে। মধ্যযুগের বিখ্যাত পদ্মাবতী কাব্যটি কে রচনা করেছেন? আলাওল, আলাওল। বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কয় সালে? 1907 সালে। অনিত শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? অনুযোগ ইত, অর্ণিত, অনুযোগ ইত। তাহলে আনকনসিয়াস এর বাংলা পারিভাষিক শব্দ কোনটি? অচেতন। আনকনসিয়াস এর বাংলা পারিভাষিক শব্দ হচ্ছে অচেতন। অর্ধমাত্রার বর্ণ কোনটি? এখানে অর্ধমাত্রার বর্ণ হচ্ছে ঋকার। এগুলো হচ্ছে কোনো বর্ণ, এগুলো কোনো মাত্রাহীন বর্ণ। এই তিনটা হচ্ছে কি মাত্রাহীন বর্ণ। হাতি এর সমার্থক শব্দ কোনটি? দন্তাবল, দন্তাবল। হাতির সমার্থক শব্দ হচ্ছে দন্তাবল। নিবৃত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে অনাচ্ছাদিত, অনাচ্ছাদিত। ধাতু শব্দের অর্থ কি? ধাতু শব্দের অর্থ বিধাতা। উজ্জ্বল শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? উৎযোগ যোগ জল, তাহলে উৎযোগ জল উজ্জ্বল। নিচের কোনটি অশুদ্ধ? এখানে শুদ্ধ বানান গুলো দেওয়া আছে এবং অশুদ্ধ বানান লিখতে হবে। এটা হচ্ছে শুদ্ধ, আর এটা হচ্ছে মধ্যনদী, এটা হচ্ছে শুদ্ধ, উহু এটা হচ্ছে শুদ্ধ, এটা হচ্ছে শুদ্ধ নয়। তাহলে অ্যান্সার হবে কি? ক, অশুদ্ধ। জেনারেল ম্যানেজার এর বাংলা পারিভাষিক শব্দ হচ্ছে মহাব্যবস্থাপক। জেনারেল ম্যানেজার এর বাংলা পারিভাষিক শব্দ হচ্ছে মহাব্যবস্থাপক।
আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন নিচে একটু কমেন্ট করে জানান তো দেখি যে আমার ভিডিও, আমি যে 49টা এমসিকিউ পড়লাম কে কয়টা দেখেছেন অবশ্যই জানাবেন, আপনাদের একটু দেখতে চাই আমি। অস্বচ্ছ যুক্তবর্ণ কোনটি? এখানে যেটা যুক্তবর্ণ যা স্পষ্ট দেখা যায় না সেটা হচ্ছে অস্বচ্ছ যুক্তবর্ণ। এখানে এই যে খ নম্বরে যুক্তবর্ণ স্পষ্ট বোঝা যাচ্ছে না, তার মানে এটা হচ্ছে অস্বচ্ছ যুক্তবর্ণ। অক্সিজেন শব্দে প্রদত্ত যুক্তবর্ণটি কোন কোন বর্ণে যোগে গঠিত? অক্সিজেন ক যোগ দন্ত স, তার মানে হবে গ উত্তর। আম্বু শব্দের সমার্থক শব্দ কোনটি? আম্বু মানে হচ্ছে পানি। উচ্চারণ স্থান অনুযায়ী ওষ্ঠবর্ণ কোনটি? ওষ্ঠবর্ণ হচ্ছে প। আবাহন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? আবাহন এটা হচ্ছে বিসর্জন। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কয়টি? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে 10টি। ব্যঞ্জন বর্ণকে কয়টি বর্গে ভাগ করা হয়েছে? ব্যঞ্জন বর্ণকে 4টি বর্গে ভাগ করা হয়েছে। শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? শুদ্ধ সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিযোগ ই নিরীহ নিরীহ, নিযোগ কি সমান সমান নিরীহ। পণ্ড এর বিপরীত শব্দ কোনটি? পণ্ড এর বিপরীত শব্দ হচ্ছে সফল। অশুদ্ধ যুক্তবর্ণ কোনটি? যেটা হচ্ছে অশুদ্ধ, শুদ্ধ নয়, সেটা কোনটি? এটা হচ্ছে ড যোগ মধ্যাহ্ন, কেমন করে গু হয় জানি না, তার মানে এটা হচ্ছে অশুদ্ধ। শশধর শব্দের সমার্থক শব্দ কোনটি? শশধর মানে চাঁদ, সমার্থক শব্দ তাহলে চাঁদ। ফলা নয়, ফলাবর্ণ নয় কোনটি? ফলাবর্ণ নয় হচ্ছে উন্তুজ্জর কোনো ফলাবর্ণ নেই, কারণ জ ফলা মো ফলা ল ফলা আছে, কিন্তু উন্তুজ্জর কোনো ফলা নেই। বাঘযোগ ঈশ্বরী সমান সমান বাগেশ্বরী কোন নিয়মে গঠিত সন্ধি? এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। আপন শব্দের অর্থ কি? আপন শব্দের অর্থ হচ্ছে দোকান। ফরনাইটলি এর পারিভাষিক শব্দ কোনটি? হচ্ছে পাক্ষিক। ফর নাইটলি হচ্ছে ফরনাইটলি শব্দ পারিভাষিক শব্দ হচ্ছে পাক্ষিক। জ্ঞানদাসের রচিত দুটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম কি? হচ্ছে মাথুর ও মুরলী শিক্ষা। মাথুর ও মুরলী শিক্ষা। ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত নন কে? হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। কারণ তারিণীচরণ মিত্র, রাজীব লোচন রায়, হরপ্রসাদ রায় এরা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত ছিলেন, কিন্তু মাইকেল মধুসূদন দত্ত ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত ছিলেন না। অ্যান্টনি ফিরিঙ্গি প্রকৃত নাম কি ছিল? এটা হচ্ছে অ্যান্টনি হেনসমাস। পূর্ববঙ্গ গীতিকার প্রধান সংগ্রাহকদের মধ্যে কে ছিলেন না? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। চন্দ্রাবতীর পিতার নাম কি? চন্দ্রাবতীর পিতার নাম হচ্ছে দ্বিজবংশী দাস।
বত্রিশ সিংহাসন গ্রন্থের রচয়িতাকে? বত্রিশ সিংহাসন রচয়িতা হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। জয়দেব কোন রাজসভার কবি ছিলেন? রাজা লক্ষণ সেনের। বেদান্ত গ্রন্থ কোন গ্রন্থের অনুবাদ ও টিকা? এটা হচ্ছে ব্রহ্মসূত্র। ভারতচন্দ্র রায়গুণাকার রচিত শ্রেষ্ঠ সৃষ্টি কোনটি? এটা হচ্ছে অন্নদামঙ্গল। কয় ধরনের গীতিকা প্রচলিত আছে বাংলা সাহিত্যে? তিন ধরনের গীতিকা আছে। কে জঙ্গনামা শ্রেণীর কাব্যধারার কবি নন? এটা হচ্ছে আলাওল। কোন সুলতানের কাছ থেকে মালাধর বসু গুণরাজ খান উপাধি লাভ করেন? এটা হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ। বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে কোনটি বিবেচিত হয়? এটা হচ্ছে কোচবিহারের রাজা আসামের রাজাকে লেখা পত্র। শূন্যপুরাণ গ্রন্থটি কোন ধরনের কাব্য? এটা হচ্ছে চম্পু কাব্য। শেখ শুভোদয় রচনা করেন কে? এটা হচ্ছে হলায়ুধ মিশ্র। ময়মনসিংহ গীতিকা গ্রন্থটিকে সম্পাদনা ও প্রকাশনা করেন হচ্ছে দীনেশচন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেছেন দীনেশচন্দ্র সেন। মধ্যযুগের শ্রেষ্ঠ মুসলিম কবি আলাওল কত শতকের কবি ছিলেন? এটা হচ্ছে সপ্তদশ শতকের। শ্রী চৈতন্যদেবের প্রকৃত নাম কি ছিল? এটা হচ্ছে বিশ্বম্ভর মিশ্র। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ময়মনসিংহ গীতিকা প্রকাশিত হয়? 1923 সালে। কথোপকথন গ্রন্থটি কোন প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হয়েছিল? ফোর্ট উইলিয়াম কলেজ থেকে। মুকুন্দরাম চক্রবর্তীর বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? চণ্ডীমঙ্গল। উইলিয়াম কেরি কোন সংগঠনের প্রতিনিধি হিসেবে বাংলায় আসেন? Baptist missionary society. Romantic প্রণয়খান ধারার প্রথম কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। মরসিয়া সাহিত্যে আদি কবিকে? এটা হচ্ছে শেখ ফয়জুল্লাহ। শেখ ফয়জুল্লাহ। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।